চানা পনিরটা কড়াইতে কষার সময় দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, হোটেলের স্টাইলে চানা পনির আজকে রেডি করেছি। রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। পুরো রেসিপিটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই অসম্ভব সুন্দর চানা পনির আমি কিভাবে বানালাম। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা হচ্ছে চানা পনির। চানা পনির কিন্তু অনেকেই খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে হোটেলে গিয়ে আমরা রুটির সঙ্গে চানা পনির খেতে একটু ভালোবাসি। সেই হোটেলের স্টাইলে চানা পনির কিভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলবেন সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন একদম হোটেলের মতো চানা পনির কিভাবে রেডি হয়ে যাবে। চানা পনির বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা 200 গ্রামের পনির নিয়েছি। পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরটাকে একটু ছোট ছোট সাইজ করেই কাটবো, তাহলে চানা পনিরটা দেখতে ভালো লাগবে। দেখতে যতটা ভালো লাগবে খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। বিশেষ করে এই চানা পনিরের পনিরগুলো কিন্তু সাইজটা একদম ছোটই করতে হবে। পনিরের সাইজটা আপনারা দেখে নিন, যখনই বাড়িতে চানা পনির বানাবেন পনিরের সাইজটা কিন্তু এরকমই হবে। এই দেখুন, এরকম সাইজের। পনিরটা তো আমি ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। আর এখানে কিন্তু চানা পনির বানাবো, তার জন্য এখানে আমি কাবুল ছোলা 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর 15-20 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন সেদ্ধটা ঠিক কিভাবে হয়েছে দেখুন, একদম দুই দিক দুটো কলা আলাদা হয়ে যাবে। ঠিক এরকম সেদ্ধ করতে হবে, খুব বেশি সেদ্ধ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর এদিকে একদম পনিরের সাইজে ছোট ছোট করে আলু কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। আর চানা পনিরের জন্য মশলাগুলো রেডি করে নিয়েছি। রয়েছে টমেটো বাটা, রয়েছে কাজু বাটা, কাজুর সঙ্গে কয়েকটা চালমগজ আমি দিয়ে দিয়েছি, রয়েছে আদা রসুনের বাটা আর রয়েছে পেঁয়াজ বাটা, আর এখানে রয়েছে ধনে পাতা কুচি। উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হলে পরে কেটে রাখা আলু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। ধুয়ে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুটাকে এমনভাবে লবণ আর হলুদ দিয়ে ভাজতে হবে যাতে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়, একদম 90% মতো সেদ্ধ হয়ে যাবে।
হলুদ,
দিয়ে দেব হলুদের গুঁড়ো,
হলুদের গুঁড়ো,
সামান্য পরিমাণে লবণ।
আলুগুলোকে একদম লালচে লালচে কালার করেই কিন্তু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট তেলে ভাজার পর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একই তেলে একে একে পনিরগুলো দিয়ে দেবো, ভেজে নেবো। পনিরগুলো একই রকমভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। পনিরটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একেবারে খুব বেশি আলুর মতন করে লাল লাল করে ভাজতে গেলাম না, খুব বেশি ভাজতে গেলাম না, ভাজা কিন্তু হয়ে গেছে। এই দেখুন আলুর মতন দেখতে হয়ে গেছে। দেখুন আলুর উপরে যখন দিয়েছি না, একদমই আলুর মতন দেখতে লাগছে। একই তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, কাঠ, লবঙ্গ, এলাচ, সমস্ত কিছু।
ঠান্ডা বাবা।
তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। চানা পনিরটা কিন্তু যখন রান্না করবেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বাটা মশলাগুলো নেওয়ার জন্য, না গ্রেভি গ্রেভি কিন্তু হবে না, আর গ্রেভি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না চানা পনির।
না মা,
পেঁয়াজটা আমি কিন্তু 2 মিনিটের জন্য নেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুনের বাটা।
টাটা। আর
পেঁয়াজ, আদা রসুন আবারও 2 মিনিট মতন ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যত সময় না যাচ্ছে তত সময় কিন্তু এটাকে ভাজতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এইবার আমি দিয়ে দেবো টমেটো বাটা। দেওয়া হয়ে গেল টমেটো বাটা। আবারও কিন্তু 2 মিনিট মতো কড়াইতে ভালোভাবে নেড়ে নেব। সাইড দিয়ে দেখুন তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে কাঁচা মশলাগুলো সবগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিতে পারি। প্রথমেই দিয়ে দেবো 2 চামচ হলুদ, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো।
লাল করে
দারুণ একটা কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলাদা একটা স্বাদের জন্য দিয়ে দেবো জিরার গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে 1 মিনিট মতো নেড়ে নেব। এবারে দিয়ে দেবো পনির মশলা, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি কিন্তু ছোলাটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই অল্প পরিমাণে লবণটা দিলাম। মশলাটাকে কিন্তু শুকনো খোলায় 1 মিনিট মতো নাড়তে হবে, তারপরে সামান্য পরিমাণে জল দেব। আর যখনই মশলাটা নাড়বেন তখন কিন্তু উনুনের আঁচটা একদমই কমিয়ে রাখবেন, না হলে মশলাটা লেগে যেতে পারে। মশলাটা 1 মিনিট মতো নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কাজু আর চালমগজ বাটা।
কাজু বাটা দেওয়ার পর কিন্তু শুকনো খোলায় বেশিক্ষণ নাড়ার কোনো প্রয়োজন নেই, হালকা একটু নেড়েই জল দিয়ে দিতে হবে, না হলে কাজুর যে একটা আলাদা স্বাদ বা গন্ধ সেটা কিন্তু চলে যায়।
করো।
এবার দিয়ে দেব জল। জল দিলে মশলাটা কষানো কিন্তু খুবই ভালো হয়। জল দিয়ে দিয়েছি, এইবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে কিভাবে বুঝবো? মশলা তো একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। দেখুন চারদিক থেকে তেল কিন্তু ছেড়ে ছেড়ে গেছে, তার মানে বুঝতে হবে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। হ্যাঁ, এখানে সব পনির চুরি করে খেয়ে নিচ্ছ। চানা পনিরটা একটু মিষ্টি মিষ্টি লাগার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। এটা যদি রাতে আপনারা রুটির সঙ্গে খেতে চান তাহলে একটু বেশি পরিমাণে চিনি দিতে পারেন। আমি জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য বারে বারে তিনবার চিনি দিলাম, কিন্তু সামান্য পরিমাণেই দিয়েছি। এইবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কিছু দিয়েছি, কিছু কিন্তু রেখে দিয়েছি সবশেষে দেওয়ার জন্য। কাঁচা ধনে পাতাটা অনেক সময় কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা, কাবুল ছোলা, ভেজে রাখা আলু, পনির। দেখলেই জিভে জল চলে আসবে। বাড়িতে যে কোনো দিন এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন। নিরামিষের দিনেও কিন্তু আদা দিয়ে, পেঁয়াজ আর রসুন বাদ দিয়ে ঠিক এরকম একই পদ্ধতিতে এটা বানাতে পারেন। অনেক সময় নিরামিষের দিনে কী রান্না করবেন কী রান্না করবেন ভেবে অস্থির হয়ে যান। ঠিক এরকম একটা তরকারি বানিয়ে ফেলবেন, রুটি, লুচি কিংবা ভাত যে কোনো কিছুর সঙ্গে খুব মানাবে। এইবার হালকা আঁচে 2 মিনিট মতো এটাকে নাড়তে হবে। 2 থেকে 3 মিনিট মতন আমি কিন্তু এটা নেড়ে নিয়েছি। আর মশলাটা কিন্তু কড়াইতে হালকা হালকা লেগে লেগে যাচ্ছে। ঠিক সেই পর্যায়ে কিছুটা ঘি দিয়ে দেব। দাঁড়াও, ঘি শোনা এরকম খেতে নেই। আর একবার থেকে দুবার নেড়ে নেব। এইবার জল দিয়ে দেব।
জলটা বেশি বেশি দিলে ভালো লাগবে।
বাবু কিন্তু বলে দিল যে জলটা বেশি দিলে ভালো লাগবে না, তাই আমি জল বেশি দিলাম না। এটা কিন্তু ফোটার জন্য 3 থেকে 4 মিনিট সময় দিতে হবে। এই দেখুন, দেখতে কতটা আকর্ষণীয় লোভনীয় লাগছে। 3 থেকে 4 মিনিট ফোটার পর চানা পনির কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। আর কালারটা তো অসাধারণ হয়েছে। তো চলো একটা থালাতে আমরা নামাই। চানা পনিরটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। দেখুন, রুটি, লুচি কিংবা ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খুব যাবে। আমি এটা বারে বারে বলেছি।
তাহলে বন্ধুরা, আমার এই চানা পনিরের রেসিপিটা তো আপনারা দেখলেন। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে একবার হলেও এই চানা পনির বানিয়ে খাবেন। নমস্কার।